শিশু নির্যাতন ও ধর্ষণের হার বৃদ্ধি, কারণ ও প্রতিকার। বর্তমান বাংলাদেশে শিশু নির্যাতন ও ধর্ষণের হার আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পাচ্ছে। এটি কেবল একটি সামাজিক ব্যাধি নয়, বরং জাতীয় সংকটের রূপ নিয়েছে। শিশুর প্রতি সহিংসতা ও যৌন নির্যাতন সমাজের স্থিতিশীলতা নষ্ট করছে এবং ভবিষ্যৎ প্রজন্মের মানসিক ও শারীরিক বিকাশকে ব্যাহত করছে। তাই এই সমস্যা চিহ্নিত করে কার্যকর প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা অত্যন্ত জরুরি। শিশু নির্যাতন ও ধর্ষণের কারণসমূহ। এক. আইনের দুর্বলতা ও বিচারহীনতা। দেশে বিদ্যমান আইন কার্যকর হলেও অনেক ক্ষেত্রে অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয় না। প্রভাবশালীদের হস্তক্ষেপ, দুর্নীতি ও দীর্ঘসূত্রতার কারণে অপরাধীরা সহজেই মুক্তি পায়, যা নতুন অপরাধে উৎসাহ দেয়। দুই. পারিবারিক ও সামাজিক অবক্ষয়। পরিবার ও সমাজের নৈতিক মূল্যবোধের অবক্ষয়ের কারণে শিশুরা সহিংসতার শিকার হচ্ছে। অনেক ক্ষেত্রে নির্যাতনকারী পরিবারের নিকটজন বা আত্মীয় হয়ে থাকে, যা শিশুদের জন্য পরিস্থিতিকে আরও ভয়াবহ করে তোলে। তিন. দারিদ্র্য ও অর্থনৈতিক বৈষম্য। নিম্নবিত্ত পরিবারের শিশুরা অধিক ঝুঁকিতে থাকে। তারা অনেক সময় কাজ করতে বাধ্য হয়, ফলে সহজেই শোষণের শিকার হয়। দরিদ্র পরিবারগুলোর সচেতনতা অভাব ও আইনি সহায়তা পাওয়ার সীমাবদ্ধতা এই সমস্যাকে আরও তীব্র করে তোলে। চার. সামাজিক সচেতনতা অভাব। অনেক অভিভাবক ও সমাজের সদস্যরা শিশুদের প্রতি সহিংসতা বিপজ্জনক প্রভাব সম্পর্কে সচেতন নন। ফলে অনেক নির্যাতনের ঘটনা আড়ালে থেকে যায়, যা অপরাধীদের দুঃসাহস বাড়িয়ে তোলে। পাঁচ. সাইবার অপরাধ ও প্রযুক্তির অপব্যবহার। ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহারের ফলে শিশু পর্নোগ্রাফি, সাইবার বুলিং এবং অনলাইন শোষণের ঘটনা বৃদ্ধি পাচ্ছে। অপরাধীরা অনলাইন মাধ্যমকে ব্যবহার করে শিশুদের টার্গেট করছে। ছয়. মানসিক ও সামাজিক সহায়তার অভাব। নির্যাতিত শিশুরা প্রায়ই মানসিকভাবে বিধ্বস্ত হয় এবং উপযুক্ত কাউন্সেলিং ও সহায়তা না পাওয়ায় তারা স্বাভাবিক জীবনে ফিরতে পারে না। অনেক ক্ষেত্রে পরিবারও নির্যাতিত শিশুকে দোষারোপ করে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। প্রতিকার ও সমাধান। এক. আইন প্রয়োগের কঠোরতা ও দ্রুত বিচার ব্যবস্থা। শিশু নির্যাতন ও ধর্ষণের বিরুদ্ধে কঠোর আইন কার্যকর করতে হবে এবং অপরাধীদের দ্রুততম সময়ে শাস্তির আওতায় আনতে হবে। বিশেষ করে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে এসব মামলার দ্রুত নিষ্পত্তি করা জরুরি। দুই. সচেতনতা বৃদ্ধি ও শিক্ষা কার্যক্রম। সমাজের প্রতিটি স্তরের মানুষকে শিশু অধিকার ও সুরক্ষা সম্পর্কে সচেতন করতে হবে।
বিদ্যালয়গুলোতে শিশু সুরক্ষা ও আত্মরক্ষার প্রশিক্ষণ বাধ্যতামূলক করতে হবে। তিন. নৈতিক ও যৌন শিক্ষা অন্তর্ভুক্তি। স্কুল কলেজে নৈতিক শিক্ষা ও সচেতনতা বিষয়ক শিক্ষার সংযোজন জরুরি, যাতে শিশুরা নিজেদের নিরাপত্তার বিষয় সম্পর্কে সচেতন হতে পারে এবং আত্মরক্ষার কৌশল শিখতে পারে। চার. ডিজিটাল নিরাপত্তা নিশ্চিতকরণ। শিশুদের ইন্টারনেট ব্যবহারের প্রতি নজর রাখা এবং অনলাইন অপরাধ প্রতিরোধে কার্যকর নীতিমালা গ্রহণ করা জরুরি। সাইবার অপরাধ নিয়ন্ত্রণে বিশেষায়িত সংস্থা ও মনিটরিং সিস্টেম চালু করা যেতে পারে। পাঁচ. মানসিক ও সামাজিক পুনর্বাসন কার্যক্রম। নির্যাতিত শিশুদের মানসিক ও সামাজিক পুনর্বাসনের জন্য বিশেষায়িত সংস্থাগুলোকে আরও সক্রিয় করতে হবে। মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ, কাউন্সেলিং এবং পুনর্বাসন কেন্দ্রগুলোর কার্যকারিতা বাড়াতে হবে। ছয়. সামাজিক আন্দোলন ও নাগরিক উদ্যোগ। শিশু নির্যাতন ও ধর্ষণের বিরুদ্ধে জনসচেতনতা বৃদ্ধির জন্য ব্যাপক সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। কমিউনিটি পর্যায়ে নজরদারি ব্যবস্থা চালু করা যেতে পারে, যাতে সন্দেহজনক কার্যক্রম দ্রুত চিহ্নিত করা যায়। সাত. অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি। শিশু নির্যাতন ও ধর্ষণের মতো গুরুতর অপরাধের জন্য অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। দৃষ্টান্তমূলক শাস্তি হলে নতুন অপরাধীদের জন্য এটি একটি সতর্কবার্তা হিসেবে কাজ করবে। শিশু নির্যাতন ও ধর্ষণ শুধু একটি পারিবারিক বা ব্যক্তিগত সমস্যা নয়, বরং এটি জাতীয় সংকট। এর সমাধানে সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার ও সমাজকে সম্মিলিতভাবে কাজ করতে হবে। শিশুদের জন্য নিরাপদ পরিবেশ নিশ্চিত করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। দায়িত্বশীল নাগরিক হিসেবে আমাদের সবাইকে এই অপরাধের বিরুদ্ধে সোচ্চার হতে হবে এবং শিশুদের নিরাপদ ভবিষ্যৎ গঠনে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে।